ছাদ বাগানে নিজ হাতে চারা রোপণ করে সেই গাছ থেকে আপনি আপনার পরিবার ও সোনামণিরা যখন নিজ হাতে ফল হারভেস্ট করে, সত্যি এর তৃপ্তি বা মজাটাই অন্যরকম। ছাদ বাগানে যে সকল গাছ খুব কম যত্ন ও পরিচর্যায় হয়, এর মধ্যে অন্যতম হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছ প্রায় সারা বছরই ফলন দিয়ে যায়, তবে অন্যান্য সিজনের থেকে শীতকালে যে পেয়ারাগুলো হয় এগুলো অনেকটাই মিষ্টি হয়ে থাকে। আপনাদের ছাদ বাগানে এবং মাঠ বাগানে থাকা পেয়ারা গাছগুলোতে যদি অধিক পরিমাণে ফলন পেতে চান, তবে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো পেয়ারা গাছগুলোতে কিভাবে অধিক পরিমাণে গুটি সেট হবে এবং গুটি সেট হওয়ার পর পরিপক্ক হওয়া পর্যন্ত কী সকল যত্ন বা পরিচর্যা করতে হবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ বা কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, পরবর্তীতে গার্ডেনিং বা কৃষি সংক্রান্ত বিভিন্ন ধরনের এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় সবুজপ্রেমী বন্ধুগণ, যে সকল যত্ন বা পরিচর্যা করলে পেয়ারার গুটিগুলো প্রত্যেকটি সেট হবে এবং বেশ বড় হবে, এর মধ্যে প্রথম যে পরিচর্যাটির কথা বলবো সেটি হচ্ছে যে শাখা বা ডালে পেয়ারার গুটি সেট হয়েছে সেই ডালটির অগ্রভাগ অর্থাৎ 2 থেকে 3 পাতা পর হাত দ্বারা অথবা ধারালো কোনো অস্ত্র দ্বারা মাথার অংশটি পিঞ্চিং বা প্রুনিং করে দিতে হবে। এই প্রুনিং করে দেওয়ার ফলে দেখা যাবে গাছ যে পুষ্টি উপাদানগুলো মাটি থেকে সংগ্রহ করবে সেই পুষ্টি উপাদানগুলো পেয়ারার গুটিগুলো নিতে থাকবে, যার ফলে প্রত্যেকটি গুটি সেট হবে এবং পেয়ারার সাইজও বেশ বড় হবে। এইবার দ্বিতীয় যে পরিচর্যাটির কথা বলবো সেটিও বেশ গুরুত্বপূর্ণ। আমাদের ছাদ বাগানের প্রত্যেকটি গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পেতে হলে যে বিষয়টির উপর খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। পেয়ারা গাছের টবের মাটি যেন সবসময় শুকনো বা ড্রাই অবস্থায় না থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। পেয়ারা গাছের টবের মাটি যদি সবসময় শুকনো বা ড্রাই অবস্থায় থাকে তাহলে দেখা যাবে পেয়ারা গাছটি নেতিয়ে বা ঝিমিয়ে পড়বে। আবার অতিরিক্ত পানি প্রয়োগ করলে দেখা যাবে পেয়ারার গুটিগুলো সব হলুদ হয়ে ঝরে পড়বে। তাই মাটির আর্দ্রতা বজায় রেখে আমাদের পেয়ারা গাছের টবের মাটিতে পানি প্রয়োগ করতে হবে।
এবার তৃতীয় যে পরিচর্যাটির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেয়ারা গাছ যেহেতু বছরে 2 থেকে 3 বার ফলন দিয়ে থাকে, তাই পেয়ারার অধিক পরিমাণে ফলন পেতে হলে অবশ্যই বছরে 2 থেকে 3 বার পেয়ারা গাছের টবের মাটিতে মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী কী মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করব এবং সেটি কি পরিমাণে প্রয়োগ করব এবং কিভাবে প্রয়োগ করব সেটি দেখে নেওয়া যাক। প্রথম যে উপাদানটি নিয়েছি সেটি হচ্ছে এক মুঠো হাড়ের গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক মুঠো নিমখৈল এবং এর সমপরিমাণে নিয়েছি এক বছরের পুরনো গোবর সার। আপনারা এই গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্টও ব্যবহার করতে পারেন। এই মিশ্র জৈব সারগুলোর সঙ্গে আমি একটি উপাদান প্রয়োগ করিনি, সেটি হচ্ছে সরিষার খৈল। সরিষার খোলে রয়েছে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন, আর এই সময়ে নাইট্রোজেনের অধিক পরিমাণে ব্যবহার করার ফলে দেখা যাবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে ফুল না এসে নতুন কুশি পাতায় গাছ ভরে যাবে। এর সঙ্গে অন্যান্য যে সকল উপাদান নিয়েছি সেটা হচ্ছে, প্রথমটি হচ্ছে SOP অর্থাৎ সালফেট অফ পটাশ। এরপরে যেটি নিয়েছি এটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট গাছের পাতাকে সবুজ রাখতে এবং টব থেকে পুষ্টি উপাদানগুলো গাছ নিতে বেশ সহায়তা ভূমিকা পালন করে থাকে। এরপরে যেটি নিয়েছি সেটি হচ্ছে সলুবার ব্রন। এই ব্রন সার গাছে বিশেষ করে ফুল আনতে এবং ফুলের পরাগায়ন নিশ্চিত করতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এরপর নিয়েছি হাফ চামচ জিঙ্ক এবং এই জৈব সারগুলো মাটিতে প্রয়োগ করার পর যেন কোনো ছত্রাকের আক্রমণ না ঘটে এই জন্য হাফ চামচ ছত্রাকনাশক নিয়েছি। এই মিশ্র জৈব সারগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলেই এই সারটি পেয়ারা গাছের টবের মাটিতে প্রয়োগের জন্য একেবারেই উপযোগী হয়ে উঠবে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক এই মিশ্র জৈব সারটি আমরা টবের মাটিতে কিভাবে প্রয়োগ করব। এই মিশ্র জৈব সারটি টবের মাটিতে প্রয়োগ করার পূর্বে অবশ্যই টবের মাটিতে কোনো ধরনের আগাছা থাকলে সেই আগাছাগুলো পরিষ্কার করে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যেন টবের মাটি একটু ময়েশ্চার ময়েশ্চার বা ভেজা ভেজা ভাব থাকে। একেবারে শুকনো বা ড্রাই অবস্থায় থাকলে দেখা যাবে পেয়ারা গাছের অনেক ফিডার রুট ড্যামেজ হয়ে যেতে পারে। এবার মাটিগুলোকে ভালোভাবে আলগা করে নিতে হবে। আলগা করে নিয়ে আমাদের এই মিশ্র জৈব সারটি টবের চতুর্পাশে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। আমি এই 20 ইঞ্চি হাফ ড্রামের জন্য প্রায় 150 গ্রাম পরিমাণ এই মিশ্র জৈব সারটি প্রয়োগ করছি। আপনাদের টবটি যদি ছোট বড় হয়ে থাকে সেক্ষেত্রে মিশ্র জৈব সারের পরিমাণটি একটু কম বেশি করে আপনারা টবের মাটিতে প্রয়োগ করবেন। তবে মিশ্র জৈব সারের পরিমাণ একটু কম বেশি হলে গাছের জন্য কোনো রকমের ক্ষতি হয় না। এইভাবে মিশ্র জৈব সারটি প্রয়োগ করার পরে আবার মাটিগুলোর সঙ্গে এই মিশ্র জৈব সারটি ভালোভাবে মিক্সড করে দিতে হবে এবং মাটিগুলোকে উপর নিচ করে দিলে দেখা যাবে মিশ্র জৈব সারটি খুব সহজেই গাছের টবের মাটির সঙ্গে মিশিয়ে যাবে। এই মিশ্র জৈব সারটি প্রয়োগ করার পরে আমাদের পরিমাণ মতো গাছের টবের মাটিতে পানি প্রয়োগ করে দিতে হবে।
এভাবে যদি নিচু জৈব সারটি প্রয়োগ করা যায় তাহলে দেখা যায় পেয়ারার প্রত্যেকটি গুটি সেট হয়ে থাকে এবং ফলের সাইজও বেশ বড় হয়ে থাকে। এবার পেয়ারা গাছের চতুর্থ যে পরিচর্যাটির কথা বলবো সেটি পেয়ারা গাছের রোগবালাই এবং তার দমন ব্যবস্থা নিয়ে আলোচনা করব। পেয়ারা গাছ ও ফল বিভিন্ন রকমের পোকামাকড় দ্বারা আক্রমণ হয়ে থাকে, যেমন ছাত্রা পোকা, সাদামাছি এবং ফল ছিদ্রকারী পোকা। তাই পেয়ারার গুটিগুলো যখন মার্বেল সাইজ হবে তখন থেকে আমাদের 10 দিন পর পর অনুমোদিত একটি কীটনাশক ভালোভাবে গাছে স্প্রে করে দিতে হবে। পেয়ারা গাছের আরেকটি রোগ দেখা যায়, সেটি হচ্ছে অ্যানথ্রাকনোজ রোগ। এ রোগে দেখা যায় পেয়ারার গায়ে ছোট ছোট বাদামি রঙের স্পট পড়ে থাকে, পরবর্তীতে এটি বড় আকার ধারণ করে এবং পরে এই ফলটি ফেটেও যায়। আর এ রোগ থেকে রক্ষা পেতে হলে আমাদের সপ্তাহে একবার করে ম্যানসার নামক ছত্রাকনাশকটি ভালোভাবে স্প্রে করে দিতে হবে। আর আপনারা বিষটপ বা ফেরোমন ফাঁদও ব্যবহার করতে পারেন। আর পরবর্তীতে যদি আপনারা পেয়ারার ফ্রুট ব্যাগিং করে দিতে পারেন তাহলে দেখা যায় পেয়ারার কালার বেশ আকর্ষণীয় হয় এবং বিভিন্ন ধরনের রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ থেকে পেয়ারাগুলোকে রক্ষা করা যায়। পেয়ারার ফ্রুট ব্যাগিং কখন করবেন, কেন করবেন এবং কিভাবে করবেন এ নিয়ে বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই এই চ্যানেলে আসছে। তাই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে Green Gardening Care-এর একজন সদস্য হবেন। এইবার পঞ্চম ও শেষ যে পরিচর্যাটির কথা বলবো সেটি হচ্ছে যখন পেয়ারার গুটি সেট হবে তখন একটি অনুখাদ্য স্প্রে করে দিতে হবে। অনুখাদ্য হিসেবে বায়োভিটা এক্স বা অ্যাগ্রোমিন ম্যাক্স অথবা ব্রোন ও জিঙ্ক সার মাসে অন্তত একবার পেয়ারা গাছগুলোতে স্প্রে করবেন। এতে করে দেখা যাবে পেয়ারার গুটি হলুদ হয়ে ঝরে পড়া রোধ করবে এবং অধিক পরিমাণে ফলন নিশ্চিত করবে। আর পেয়ারা গাছগুলোকে আপনার ছাদ বাগানের এমন একটি স্থানে রাখবেন যেখানে সারাদিনের রৌদ্র পায়। রোদ পেলে পেয়ারার আকার ও কালার বেশ আকর্ষণীয় হয়। পেয়ারা গাছে গুটি আসার পর এই সকল যত্ন ও পরিচর্যা আপনারা যদি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে দেখা যাবে আপনার পেয়ারা গাছে পেয়ারার যে গুটিগুলো এসেছে তার প্রত্যেকটি গুটি সেট হবে এবং প্রচুর পরিমাণে ফলন পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক ও বেশি বেশি আপনার সোশ্যাল পেজে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। আর পরবর্তীতে এই রকম গার্ডেনিং বা কৃষি সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে Green Gardening Care-এর কোনো নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে আপনি জানতে পারেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Gardening Care-এর পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।